হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো? আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক অনেক welcome. তো নতুন বছর তো চলে এসেছে, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো সবাইকে ভালো রেখো, তোমরাও ভালো থেকো নতুন বছরে। এই যে সবাই নতুন বছরের অনেক অনেক এক্সাইটেড নিয়ে আসে, আমিও কিন্তু নিয়ে আসি প্রত্যেকটা বছর নতুন একটা মানে সুন্দর একটা সকাল নিয়ে মানে শুরু হয় জীবনযাপনগুলো নতুন বছরে। কি বলতো, আমাদের জীবনে শুধু ওই তারিখটাই চেঞ্জ হবে, আমাদের ভাগ্য কিন্তু কোনোদিনও চেঞ্জ হবে না। দু হাজার চব্বিশে দু হাজার তেইশেও যেরকম ছিলাম, ঠিক কিন্তু দু হাজার পঁচিশের মধ্যেও কিন্তু আমরা সেরকমভাবেই আছি, তারিখটাই শুধু চেঞ্জ হয়েছে। ওই যে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ তারিখটা, কিন্তু ভাগ্যটা আর চেঞ্জ হলো না। সবাই বলে দু হাজার চব্বিশে আমাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু দেখিয়েছে। কেউ কেউ তো প্রিয়জনকে হারিয়ে ফেলেছে, কেউ কেউ আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, কেউ বন্ধুবান্ধবের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, কেউ নাকি কেউ কেউ অনেক অপমান করেছে, তার নাকি তার ফল পাবেই পাবে এক সময়। এই জিনিসগুলো না প্রত্যেকটা বছরে লাস্টের দিকে শুনতে হয়। অবশ্যই আমিও বলি, বাট এই বছরটা আমি বলিনি। কেন বলো তো? এগুলো জিনিস না আমার এখন হাস্যকর লাগে সত্যি কথা বলতে, কারণ আমরা প্রত্যেকটা বছরে কিন্তু আমাদেরকে কিছু না কিছু শিখিয়ে দেয়। এই যে দু হাজার যে পঁচিশটা আসছে, এটা কি কোনো চেঞ্জ হবে? না, একদম চেঞ্জ হবে না। আমরা যেরকমের মানুষ সেরকমই থাকবো, শুধু তারিখটাই চেঞ্জ হচ্ছে। হতে পারে দু হাজার তেইশের থেকে বা দু হাজার চব্বিশের থেকে আরও বেশি ভালো হতে চলছে, বা আরও কোনো কিছু অন্যরকম হতে চলছে, যাই হোক, তো কোনো কিছু কিন্তু চেঞ্জ হয়নি। আমরা সকালবেলা ঘুম থেকে উঠি, সূর্য সূর্য দেবতাকে পুজো করি, ঠিক দু হাজার পঁচিশের মধ্যে সেই সকালটাই কিন্তু ঠিক ওরকমভাবেই কিন্তু সেই সকালে ভোর যার সমস্ত যারা কাজ করছে ঠিক সেরকমই কাজ করছে। নিজের জীবনযাপন যেইভাবে একত্রিশে ডিসেম্বর কাটিয়েছে দু হাজার চব্বিশে, অবশ্যই জানুয়ারির এক তারিখে দু হাজার পঁচিশে ঠিক কিন্তু সেরকমই কাটাচ্ছে। কোনো চেঞ্জ নেই, শুধু আমাদের কি বলতো তারিখটা চেঞ্জ হয়েছে, তো ভাগ্য তো আর চেঞ্জ হয়নি। অনেকে আনন্দ করে, অবশ্যই আমিও অনেক আনন্দ করি, কিন্তু এই বছরটা আমি সেরকম আনন্দ করিনি, আমি নিজের ইচ্ছে। কারণ কারণ আমি প্রত্যেকটা বছর দেখেছি, কারণ এই বছরটা আমি একটু অন্যরকমই করেছি। আমি প্রত্যেকটা বছরেই দেখেছিলাম জীবনে না ওই প্রথম দিনটা যে আমরা আনন্দ করি, সেই ওই প্রথম দিনটাই কিন্তু থাকে। প্রত্যেকটা দিন যদি আনন্দ মজাতে কাটতো, অবশ্যই সবারই ভালো হতো। জীবনে দুঃখ কষ্ট লেগেই থাকে, আজকে কষ্ট তো কালকে সুখ, এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা লাইফে কিন্তু থাকে। তো সব কিছু কিন্তু ভোগ করে আমাদের জীবনযাপন চলতে হয়।
তো এটাই বলবো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখবে, আর পাশের জনকেও ভালো রাখবে, এটাই বলবো। তো এই যে আমার হাজব্যান্ড দেখো কত কেয়ারিং একজন হাজব্যান্ড আমি পেয়েছি, মানে জবের থেকে এসেছে, ওর ও কিন্তু আমার রান্না মানে ওই রান্না বান্না করছে, অবশ্য আমিও হেল্প করছি, দুজনে মিলে। এই সংসার জীবনে কিন্তু একটা জিনিস শিখেছি, স্বামী স্ত্রী যদি দুজনেই একে অপরকে বোঝে, একে অপরের কেয়ার করে, অবশ্যই সেই সংসারটা খুব সুখেরই হয়, সত্যি কথা। আর সংসার জীবনে মেনে নিলে কিন্তু জীবন সত্যি খুব সুন্দর, ঠিক একদম। আর আমার একটা জিনিসই জীবনে আফসোস থাকবে, আমার শ্বশুর শাশুড়ি আমার পাশে নেই। ওরা যদি থাকতো অবশ্যই আমার জীবনটা একটু অন্যরকমই থাকতো, তাই না? যার নেই হয়তো সেই বোঝে, যার আছে তার একটু অন্যরকমই জীবনযাপন যায়। তো অনেকেই আমাকে বলছে যে দিদিভাই তোমার হাজব্যান্ড তো এই আসলো এই চলে গেল কেন এত তাড়াতাড়ি? তো হ্যাঁ, মানে তাকে এখন আমি রিপ্লাই করিনি, কিন্তু ও আমার প্রত্যেকটা ভিডিও দেখে, প্রত্যেকটা ব্লগ দেখে। তো তাকে আমি বলবো যে হ্যাঁ তাড়াতাড়ি এসেছে তাড়াতাড়ি গেছে, কিছু কারণবশত এসেছিলো, মানে তিনটা কারণে এসেছিলো। এক হচ্ছে ভাগনার বিয়ে, আর আমার বোনের বিয়ের কথা ছিল, বাট বোনের বিয়েটা ক্যান্সেল হয়েছে। আর একটা পার্সোনাল যেটা ছিল ওটা পার্সোনালি রাখলাম, সেটা পার্সোনালের জন্য এসেছিলো। তো ওটা কাজ আমার আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো এখন চলে গেল, কিন্তু কিছুদিন পর আবার আসবে। তো কেন আসবে সেটা আমি এখন বলছি না, অবশ্যই এক সময় একটা ব্লগ আসবে সেখানে আমি বলবো, এখন না, একটু লেট করে বলবো। তোমরা ভাবো দু মাসের মধ্যেই কিন্তু আমার হাজব্যান্ড আসতে চলছে। তো কেন আমি বলি না বলো তো? কিছু কিছু মানুষজন আছে যে আমার জীবনের মধ্যে না মানে খুবভাবেই নজর দেয়, আমি কি করছি, আমি কি পড়ছি, আমি কেমনভাবে থাকছি, কীভাবে আছি, কীভাবে নেই, এই যে জিনিসগুলো না মানে এক একজন মানুষ না খুব ফলো করে আমাকে, আমার জীবনযাপন ওর ওদের ওদেরকে না আমার লাইফস্টাইল নিয়ে খুব ইন্টারেস্ট, মানে আমি কি করব না করব, কীরকম কীরকমভাবে সাজবো বা হাজব্যান্ডের সাথে কীভাবে আছি, কীভাবে মেয়েকে সাজাচ্ছি বা কীভাবে জীবনযাপন কাটাচ্ছি, এগুলো না কিছু কিছু মানুষজনের না খুব ইন্টারেস্ট জীবনে। এর জন্য আমি না কোনো কোনো জিনিস আমি বলি না, কারণ ওই যে নজর লাগার একটা ব্যাপার আছে না, এই যে জীবনে হুট করে নজর লাগিয়ে দিয়ে দেয়, এগুলো মানুষের থেকে একটু দূরে রাখাই খুব ভালো। এই যে দু হাজার পঁচিশের মধ্যে যে আমরা পা রাখতে চলেছি, এই যে সবাই যে বলে আমাদেরকে প্রচুর মানুষ অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু দেখিয়েছে, এই যে এগুলো না, এগুলো হাস্যকরের জিনিস, প্রত্যেকটা জীবনেই কিন্তু আমাদের শিখিয়ে যায়। এই যে দু হাজার পঁচিশের মধ্যে যে আমরা পা রেখেছি, এই পঁচিশের মধ্যে কি গ্যারান্টিটা আছে আমরা মানুষ চিনব না? অবশ্যই চিনব। একটা কথাই বলবো, এই যে যারা যে আমাদেরকে অনেক মানে আমাদেরকে খারাপ বলে, আমাদের খারাপ চায়, এগুলোর থেকে একটু দূরে থাকো, এটাই বলবো, আর কিছু না। এতটুকু তো ম্যাচিওর তো হয়ে গেছি জীবনে অনেক কিছু দেখার পর, এতটুকু তো বোকামি তো না, বোকামি তো করবো না, একটুখানি ভালো মন্দ দেখেই তো বুঝে শুনেই তো কথা বলবো, তাই না?
এই যে কিছু কিছু মানুষজন যে আমার লাইফের মধ্যে আছে, আমি কি করছি না করছি সবটাই কিন্তু নজর। এই যে আমি যাকেই বলছি সে অবশ্যই আমার ব্লগ প্রত্যেকটা সময় দেখে, আমি প্রোফাইলে কখন ভিডিও ছাড়বো না ছাড়বো প্রত্যেকটা সময় কিন্তু ফলো করে। অবশ্যই এই জিনিসটা আমি তাকেই বলছি, ডেডিকেট আমি তাকেই করছি না, মানে যে গায়ে লাগাবে তাকেই বলা হচ্ছে এই কথাটা। একটা কথাই বলবো, মানুষের কপি করে মানুষ কিন্তু বড় হয় না কোনোদিনও। দু হাজার তেইশে দু হাজার চব্বিশে আমার এই কপি করে তোদের জীবনযাপন চললো, কিন্তু দু হাজার পঁচিশেও কিন্তু তোদের এগুলো দিনই চলবে। আমি কি করছি না করছি সবটাই কিন্তু কপি করে তোদের দিন চলবে। খুব ইন্টারেস্ট না আমার জীবনে দেখা তোমাদের বা করার। আমার মতো লাইফস্টাইল হয়তো তারাও পেতে চায়, বাট করতে পারে না, এটাই হচ্ছে কথা। যাই হোক, মানে যার যেটা আছে সেটা নিয়ে খুশি থাকতে লাগে, সত্যি কথা লাগে। কেউ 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 দেখে হিংসা করা যায় না এই জীবনে, কারণ হিংসার ফল কিন্তু খুব খারাপ একটা পরিণতির মধ্যে চলে আসে। তো অনেকটা কথাই তোমাদের বলে ফেললাম, এই একটা কথাই বলবো, হিংসা করে কেউ বড় হয় না আর কপি করে কেউ বড় হয় না। একটা কথা বলবো, আজকে সবাই সবাই দেখে কিন্তু কপি করে, সেটাকে একসেপ্ট করতে হয়। সত্যি একসেপ্ট জিনিসটা কিন্তু খুব ভালো যে হ্যাঁ আমি করি। আমার যদি তোমাদের লাইফস্টাইল ভালো লাগে, এই যে যাকে যে বলছি, অবশ্যই সেটা স্বীকার করো, হ্যাঁ আমার পূজার লাইফস্টাইলটা খুব ভালো লাগে, ও সাজগোজ ভালো লাগে, ও কীভাবে থাকে সেটা ভালো লাগে। তাকে দেখে কপি করাটা এটা কিন্তু একটা হিংসার পরিণত চলে আসে। অবশ্যই দেখে বোঝা যায় যে তোরা আমার দেখে কতটা হিংসা করিস, এটা বোঝাই যায় ভিডিওর মাধ্যমে। যার করে সেই বুঝবে, আদার্স লোক তো আর বুঝবে না। আমার করে দেখে তো আমি বুঝতে পারি এই জিনিসগুলো, যাই হোক বুঝতে তো পারি। তো এটাই বলবো, দু হাজার পঁচিশের মধ্যে এই হিংসা করেই আর কপি করেই কিন্তু তোদের লাইফস্টাইলটাই কাটবে, কিচ্ছু বদলাবে না, আর বদলাতেও পারবেও না কেউ। যাই হোক, অনেক কিছু কথা বলে ফেললাম। তো এই দেখো আমাদের বাড়িতে কিন্তু অনুষ্ঠান হচ্ছে। তো আমার বোনের সাত সাত মাসের সাজ দিচ্ছে তার বাবা। তো আমাদের বাড়িতেই কিন্তু হচ্ছে অনুষ্ঠানটা। তো আজকে অনেক লোকজন আসবে বলেই বাড়িতে প্রচুর কাজ বাজ চলছে। তো আমিও এখানে হেল্প করছি, মা একা করছে, একা হাতে সব কিছু। বলে না বাবা না থাকলে যা একটা হয়। বাড়িতে কিন্তু একটা গার্জিয়ান থাকা সবথেকে খুব প্রয়োজন, সত্যি খুব প্রয়োজন। বাড়িতে যদি একজন গার্জিয়ান থাকে না, ওই বাড়িটা একটু অন্যরকমেরই থাকে। আজকে আমাদের বাবা নেই, বাবা থেকেও বাবা নেই, তবুও আমাদেরকে এভাবে জীবনযাপন চলছে। মা একা হাতে নিয়ে সব কিছু করছে। তো এই মানুষটা সত্যি অন্যরকম, মানে কি বলবো আর, মানে এক দুটো হাতের থেকেও মানে একটা দুর্গা ঠাকুরের যে হাত থাকে না অনেকগুলো, সেই হাতগুলো নিয়ে আমার মা করে কিন্তু।
যাই হোক, তো আমি আমরা কিন্তু বাড়িতে আমরা বোন, ভাই, মা, আমরা সবাই কিন্তু মার হেল্প করছি। কী কী করতে হয়, কী কী করতে হয় না, সবটাই কিন্তু আমরা করছি। তো এদিকে দেখো দুই বোন আসে, দুই বোনের সাথে একটু গল্প করছিলাম, একটু মানে আলাদা গল্প করছিলাম, সেটা আমি শোনালাম না, সেটা পরে তোমরা জানতে পারবে। তো যাই হোক, তো এদিকে দেখো আমার মাম্মাম আছে, তো বাড়িতে লোকজন আসবে, আই মানে আত্মীয় স্বজন আসবে আজকে, ওর বাবার বাড়ির থেকে লোক আসবে আমার বোনের। তো সেই জন্য একটু রান্না বান্না হচ্ছে, স্বাদ হচ্ছে কালকে। তো কালকে বলেই তো তোমরা আমার ভিডিও দেখলে বুঝতে পারবে।
এই দেখো বোনের হাতের মেহেন্দিগুলো ডিজাইন কত সুন্দরভাবে না, এক হাতে কৃষ্ণ আর এক হাতে মানে নাম লিখেছে বেবির,
বেবির না মানে এমনি খেলনা বেবি যেগুলো থাকে, ডিজাইনটা খুব সুন্দর কিন্তু হয়েছে। তারপরে দেখো এখানে রান্না বান্না হচ্ছে, যেহেতু আজকে আত্মীয় আসবে সেই জন্য আর রান্না বান্না করছে। তো এদিকে সবাই হেল্প, কিন্তু সবাই কিন্তু খুব ব্যস্ত। তারপরে দেখো এদিকে আমি একটুখানি বাইরে একটু <laughs> ভিডিও করছি। তো ডেকোরেশন কিন্তু এরকম নর্মালভাবেই হয়েছে, যেহেতু এত বড় না অনুষ্ঠানটা, মানে আশেপাশের লোকজন কিছু, তারপরে আমাদের আত্মীয় স্বজন আছে, তার বাড়ির ওর বাবার বাড়ির আত্মীয় স্বজন আছে, এরকমই। তো এই তো নেক্সট ব্লগে কিন্তু আবার অনেক কিছু দেখাবো। তো চলো নেক্সট ব্লগের জন্য তুমি অপেক্ষা।